তো আসল শিওর দেই তো ভাই, টাকা তো ঠিক আছে ভাই, এটা কি নতুন টাকা?
আপনার আপনার সাথে আমি ফাইজলামি করতে আইছি না।
না আমরা ফাইজলামি তো করতেছেন আপনি। একটা একটা আপনি এনে একজন মানুষ খাবেন, আমার দুই হাজার টাকা দিয়ে দেন।
আমার টাকায় চিনি মিনে গেলে আপনার সমস্যা আছে মিয়া?
তো টাকা চিনি মিনি খেলে টাকা আমার দেন, আমি মানুষের আল্লাহর রাস্তা খাওয়াই।
দিছি না মিয়া, ফাইজলামি করেন মিয়া।
কই কই দিছেন?
আপনার দিছি, আমি মন চাইছে আমি এক একশো টাকার কেক পাঁচ হাজার টাকা কিনে নেবো, আপনার সমস্যা আছে কোনো?
শিওর শিওর আপনি দিছেন?
হ্যাঁ অবশ্যই দিছি।
এ পোলাপাইন করে সবগুলো আয় তো করে ফিকাও মস্কে আইলন। এই আপনি আমার ব্যবহার ঠিকই আছে ভাই, thank you so much.
ব্যবহারটা ভালো করেন, ঠিক আছে? ব্যবহারটা ভালো করেন, ব্যবহারটা ভালো করেন মিয়া,
এই যে আপনি যে হচ্ছে গিয়ে গরিবের গরিবের জন্য যে নিয়ে আসছেন, আমি আসলে প্রথমে বুঝি না, আমি প্রথমে বুঝি নাই ভাই।
ব্যবহারটা ভালো করেন, বুঝছেন না?
আমি ভাবছিলাম যে আপনি দুই হাজার টাকা দুই হাজার টাকা সরি কম কিনলে মানুষের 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 খাওয়াম ধর মিয়া রে দুই হাজার টাকা রে।
সরি কোন কানে ধরেন মিয়া, সরি কয়ে কানে ধরেন মিয়া।
দিবেন না, দিবেন না,
দিয়ে দিয়েছেন কে?
ভাই দাঁড়িয়ে আরো করা হইবে, আরো করা জারি দেবে।
ওই যে ভাই কালকে একটা ভিডিও করছিলাম না, এই যে বিদেশি টাকা দেয় দুই লাখ পঁয়ষট্টি হাজার ভিউ হয়েছে, কিন্তু নয় হাজার লাইক করছে। চিন্তা করেন, সব প্রবাসী।
হ্যাঁ রে আলার মার্কেটে স্লিপ, মার্কেটে স্লিপ বাইরে ভাই। মাল মালের দাম যে পরিমাণ বাড়ছে দেখেন, মাল নিলেই মাল নিলেই টাকা দেখেন বাইশ হাজার একশো নব্বই টাকা।
জাকির ভাই, কি এর দাম বাড়ছে?
হ্যাঁ ভাই, ভাই মালের দাম বাড়ছে।
কার মালের দাম?
আরে ভাই মানে মার্কেটে যে আমরা যে কেকের মালামাল কিনি না, এই যে মাল কিনছি দেখেন না কে যে স্লিপে দেখেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, এগারো আইটেম কিনছি বাইশ হাজার টাকা চলে এসেছে।
ও এটা নিয়ে কইবেন আপনি মিয়া, কত ভালো মতন কইতে পারেন না।
এই ভাই মার্কেটে গেছেন, আপনার বলে সিভিল দেওয়া হয়েছিল, ঘটনা কি ভাই?
আস্তাগফিরুল্লাহ।
মার্কেটে এক লাগে যান
এই যে আপনারা আসলে কি যে কমু ভাই, ছি।
না? আমি তো শুনলাম যে মার্কেটে নাকি আপনার দেওয়া হয়েছে।
না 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 আমার কারো লগে দেখা হয় না ভাই, আমি কাউকে চিনি না, কাউকে চিনি না, আমি কাউকে চিনি না, আমি এই নামে কাউকে চিনি না, চিনি না।
শিওর? মানে এই নামে কেউ চিনি না, সিমি নামে কেউ চিনি না। শিওর?
শিওর মানে একশো পার্সেন্ট কে
মার্কেটে যা দেখছেন সে কে? আপনার নানি?
হ
আপনার নানি?
ওই যে আবার আবার একটা কয় পরে কইবো আমি নানি গেছি। ভাই বিশ্বাস করেন আমি কিছু কই না।
আয় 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 আয়। তাহলে জাকির ভাইয়ের নানি হলো সিমি না?
ও আপা বিশ্বাস করেন আমি কিচ্ছু কই না, আমারও খোঁচায় খোঁচায় কথা বাইর করে, বিশ্বাস করেন আমি কইতে চাই না।
সবার নানি।
জাকির ভাই, আর সিমিয়াপার নাম নিলে কান্নাকাটি করেন কে?
হ্যাঁ ভাই কে
সিমিয়াপার নাম নিলে কান্নাকাটি করেন কে?
না, আমি কাউকে নিয়ে কোনো কথা বলতে চাই না।
কাল
কি চ্যালেঞ্জ?
ভাই কালকে যে মার্কেটে গেছেন, ঠিক আছে, একটা ভিডিওতে দেখছি দুইজন একসাথে মাল কিনতে গেছেন, আর অথচ এই জায়গায় কুচাকুচি করেন, কারণটা কি ভাই?
কোন ভিডিওতে দেখছেন? দেখি আমার ভিডিওটা আগে না দেখেন মিয়া, ভাই মজা লন মিয়া।
আমার ভিডিও শেষ করো, তারপরে আমি দেখাই যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ আপনি এখনই দেখেন, আপনারা কি উল্টা পাল্টা কথা কন।
দুই
আমি কিনি নিউ মার্কেট থেকে, হে কোন কোন জায়গা থেকে কিনা কিনে না কোন জায়গা থেকে কিনা আমি কেমনে করে ঘুম ভাই?
শুনেন, দুইজন একসাথে মাল কিনতে যান, ঠিক আছে, বসে বসে পার্কে বাদাম খান, আর আমাদের ছাগলের তিন নম্বর বাচ্চার মতন পিছনে ঘুরান।
হ্যালো এই চকলেট। হ্যাঁ হ্যাঁ, আরে না মিয়া, আমি এগুলোর মধ্যে নাই, আমি খুবই ভালো একটা ছেলে, ঠিক আছে।
হ্যাঁ ভালো হয়ে যান মেয়ে, ভালো হয়ে যান।
আর বয়সেরও তো একটা ইয়ে আছে, বয়স
কে সিমি সিমিয়াপার বয়স কি নব্বই বছর?
না না আপনারা আসলে মাঝে মধ্যে এমন এমন কথা কন কিরে ভাই, আমার বয়স কত আর ওনার বয়স কত, বয়সেরও তো একটা বুঝেন।
ভাই আপনি এর বয়সের পিছিয়ে পড়ছেন কে? কারণটা কি?
বয়স টয়স না, এই ওনাকে নিয়ে কোনো কথাই কইেন না, আমি ওনাকে নিয়ে কোনো কথাই বলতে চাই না, আমি ওনাকে নিয়ে কোনো কথাই বলতে চাই না।
দিন কচি হয়ে যাইতাছে।
হ্যাঁ, আমি ওই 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 নামক কোনো মানুষকে নিয়ে আমি কোনো কথা বলতে চাই না, আমি কাউকে চিনি না, কাউকে নিয়ে কথা বলতেও চাই না ভাই।
সিমি নামের মানুষের চিনেন না?
আমি ওনার কথা বলা বন্ধ করে দিচ্ছি।
তো একসাথে মার্কেটে গেছেন কেমনে মাল কিনতে?
আবার কয়েকসাথে মার্কেটে গেছি ভাই, আমি কেন মার্কেটে কিনতে যাবো কোন? হ্যাঁ, ওই যে আপনারা ভাই প্লিজ আল্লাহর হস্তে উনাকে নিয়ে কোনো কথাই বললেন না আমাকে, প্লিজ ভাই।
তো কি মার্কেট করে দিতে গেছিলেন বড় বোন রে?
এই জাকির ভাই, আপনার নানির কি খবর?
হ্যাঁ ভাই, ওই যে আমার নানি কেটে আবার আস্তাগফিরুল্লাহ ভাই, মিশা ভাই, আমি কাউরে কিচ্ছু কই না, আমি কোনো কথা বলি না, ওনাকে নিয়ে কোনো কথা হবে না এখানে।
ওই যে আপনার নানি, সিমিওয়ালা আপনার নানি, আপনার নানি নিয়ে বলে একসাথে মার্কেটে যান, একই সাথে এই যে কেক কিনতে যান।
জাকির ভাই
আচ্ছা ভাই, আপনারা ক্ষমা করে দিব, নানির অভিনয়টা দেখান আরেকবার। ওই যে এই প্লেটটা আছে, নানির অভিনয়টা দেখান।
ভাই প্লিজ কোনো অভিনয় হবে না, আপনারা আমার থেকে যে কোনো কথা নেন আমি করে দিচ্ছি, কোনো সমস্যা নেই। আমি আরেকজনটা কপি করতে যাবো কেন বলেন তো?
আচ্ছা করেন দেখি, আপনি কেমন কেক পালান দেখি।
না না, আমি কাউরে কপি করি না, না না না, আমি আমি কেক ফালা হেঁটে হচ্ছে সাতটা বাজে দেখাবো আপনার করে, কিন্তু এখন বলা যাবে না, এখন বলা যাবে না।
নানি আপনার ধরে খেসবো দেখেন।
এটা করুক, সমস্যা নেই, বড় বোন করতেই পারে।
এই কেকের উপরে নাম লেখা যাবে না।
আপু আজকে ভুলে, ওরা ভুলে গেছে, আমরা প্রতিদিন নিয়ে আসি, আমাদের আটশো টাকা ফিক্সড ম্যাম।
আচ্ছা আইলে বলবো।
বিশ্বাস করেন আপু, এই যে এই যে এগুলা যদি আমরা সেল করি না, আমাদের এভাবেই লাভ। এই যে একটা বোর্ড বক্স চলে যাচ্ছে, আমাদের এই জিনিসটা আমাদের।
এখানে আমরা দেশি মানুষ,
চলো thank you, আসছেন ছোট ভাইয়ের কাছে আসছেন, thank you. আমাদের হিসাব থাকে, ওই যে ওনাদের কাছে আমি কেক বেশি না।
লাইভ চলতেছে ভাই,
চলুক না লাঠি
না না না, আয় না
হ্যাঁ লাইভ চলতেছে।
হ্যাঁ বুঝছেন। এই মেয়ে, আপনি কি নানি বানি করেন, বকর চকর পুরা বুঝছেন, পুরো হয়ে
না না না, ওনাকে নিয়ে এমনি সিমিয়া পুরো দালাল মালাল হাবিজে বহুত কথা, ব্যাটার ফোঁসা দিছে একদম, মিয়া ফোঁটা দিছে ধরি মানছে।
হ্যাঁ পৌঁছে দিছে একবারে ঠিক করে। তোরা কি স্টোরি দেখে খাবে লিমন?
আমার পেজে আমার হবে ওই যে কয়েকটা ইয়ে তো যে কি জানি আরিফ আরিফ ভাই যে একটা আইডিতে ছাড়ছে না, ওই যে এখানে ওই ওই ওইটাতে মানছে যে কারণ গাড়াইছে ভাই, বিশ্বাস করেন।
ভাইরাল হয়েছে তো প্রচুর।
গারাক মানুষের কামই তো গারাক,
হ্যাঁ বললাম না দিয়ে ফোন দেয় মিয়া।
এখন মিলে হয়ে যান ভাই, এখন মিলে ভাই, এখন একটা মিলে হয়ে যান,
আর মানুষের কামই তো গারানো।
না না
কিসের মিল?
দুইজনে মিলে মিলে হয়ে যান।
কোনো মিল নাই, কোনো মিল নাই।
কোনো মিল টিল হবে না।
Action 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 action, যাব roll three two zero
Action
দাঁড়াও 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 দাঁড়াও
না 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 ভাই, এগুলো এগুলো নিয়ে
three two zero action.
ভাই বিডি জিরো সেভেন, আরিফ ভাই বিডি জিরো সেভেন।
আবার আর আর
ভাই, দুই দিন আগে যে ঝগড়া করছেন দুইজনে মিলে
আরে না, এগুলো যে এগুলো যে ভালোবাসা ঝগড়া।
না এটা ঝগড়া মগড়া
না না না, মজা মানে ধর
খাইবো না, আলাদা হইলো মানে কন্টেন্টের হইলো মানে কি কম।
এই ভিডিও
এ নুর আলম ভাই,
আল্লাহ। হ্যাঁ ভাই, হ্যাঁ ওকে ওকে ওকে, হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই জাকির মিজান ভাই এনে গেছি, বাটটার কিচ্ছু খাওয়াই নাই, খালি কয় বয়
thank you.
জাকিরে বাদ শেষ মনে হয় তাইলে।
এই তাজুল ভাই, আরেকটা আনা।
এ না ছিল ভাই, তাও অনেক বড় মাপের একজন লোক লয়ে গেছে, স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক লগে ছিল।
হ্যালো,
আমি কই ভাই খায়েন না, আপনাকে মন ভরবো না হুদাই।
ভাই, রাত্রে একটা ঝগড়া করেন নিয়ে রাত্রে এনে ফ্রি হবো না, একদম ঝগড়া হইব।
আমি কইছি দরকার নেই, কি মিশাল বইরে দেবো এরকম।
ভাই কেক দেন, কেক দেন।
কোনটা খাবে কোনটা?
আরে ভাই ঝগড়া করেন ম্যাডাম, ভিডিও খাইবো না, কি লে ভিডিও দেখেন
না
আপনারা কামাইবেন লাস্টে আমগরে জুতার বাড়ি খাওয়ান, গাড়ি
হ্যাঁ হ্যাঁ,
জুতা খাইবেন বেটা না আপনি ভিডিও না না ঝগড়া করেন মিয়া, দুই না এক ঝগড়া করেন,
খাওয়ান, এগুলা হইলো।
কিন্তু এটা তো মানুষ বোঝে না, এটা তো বোঝে।
এই মানুষে বুঝবে না
এটা অভিনয় মিয়া, বুঝবে না
হ্যাঁ তারা আমি আজ যে ফসান ফসাইছে
আমরা কি ভিলেন বুলেন এখানে শুটিং লিয়ে আইছি।
ভিলেন না হলে মানুষ বুঝে অভিনয়।
এই যে লাখ লাখ মানুষে দেখছে আপনারা দুজনের কাহিনী, এখন যদি এ দেখে ঠিক আছে দুইটা একসাথে
আবার পর পরে ভিডিও দেখবে কোলাকুলি হালো
শোনেন, না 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 মেয়ের কথা কি জানেন, ধরেন এই বেটা তো মোটামুটি আলহামদুলিল্লাহ একটা ভালোই আছে।
দিব যারা
কেন এই যে এই নাও, হ্যাঁ এখন এই বেটা মার্কেটে গেল
ভাই একটু খান
না না এটা আপনি আর
কি এই মিয়া
লন
না না ভিডিও দেননি আপনি না।
আর দিমু ভিডিও, এমন ভিডিও দিমু আপনি লোড লইতে পারবেন না। বারো মিলিয়ন সারাই যাবো মিয়া।
হ্যাঁ বারো মিলিয়ন দরকার, ঝগড়া করেন।
ঠিক আছে,
এই জাকির, এই বেটা
ঝগড়া করবেন?
আমার লগে না, হ্যাঁ এখানে ঝগড়া করে খাইতো না এই ভিডিও, আমার লগে একবার হয়েছে না, একবার খাইছে ওই যে আফার লগে,
একবারে খেয়েছে, আর
না না এবার আপনি ঝগড়া করেন, এই আপনি
না না আফার লগে, আফার লগে খাইবে একবার,
ভাই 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 আরিফ ভাই চলেন ওই জায়গায় যাই,
হ আফার লগে, আফার লগে, হ হাঁস ফাঁস ফালা দিবেন,
আয় না
খাইলাম এখন
এই হাঁস ফাঁস ফালা দিবেন বলে আমার শেয়ারে, এ আমি শিখে দিবেন না কন্টেন্ট, আমি শিখে দিবেন শুনেন, হাঁস ফাঁস হাঁস ফাঁস ফালা দিব বলে আমার শেয়ারের টাকা কই, আমার শেয়ারের টাকা নাই, আমার
এটা কোন কি
এই
শেয়ারের টাকা। এই যে ভাই পুরা ভাই এক একটা যদি বিশ মিলিয়ন না গেছে আমারে কইন বিশ মিলিয়ন খাইবে এক একটা কন্টেন্ট।
এই যে সব কিনলে ভিডিও।
এটা কে দিছে, এটা কে দিছে, কি দিব কয়টা ভাইয়া?
ও ভাই হ্যাঁ ট্রেন করে দেন।
একটা, এই এখানে একশো টাকা।
হ্যাঁ চলেন চলেন জাকির ভাই। হ্যাঁ
জাকির ভাই চলেন না,
এই আরে ঝগড়া করেন মানে এই মা ঝগড়া করেন
হইল
আল্লাহ, না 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 ব্যাটার খামাখা একদম ব্যাটার
এক মিনিট বেশি না।
ভাই পনেরো সেকেন্ড একটা
একটা ব্যাটার, আরে না ব্যাটার ব্যাটার একটা লেভেল আছে না ভাই।
এই এটা ঝগড়া করেন, ছোট একটা ছোট মোটো একটা ঝগড়া করেন
ভাই।
একটা টানে কিনা দেখি।
কর মিয়া। আজ
তাজুল ভাই এখানে একশো টাকা লইন। আসসালামু আলাইকুম, খুব মিস করতেছি আপনাদেরকে খুব। এটা এই যে দাঁড়িয়ে দাঁড়িয়ে এদিকে দিব, এদিকে দিব দাঁড়িয়ে,
হ্যাঁ আরিফ ভাই পলাইতেছে। ওই ভাই এদিকে আন। আরিফ ভাই
এখানে একশো।
এই কই যান মিয়া?
লিমন কি লাগবে আমারে বলবো, আমি এদিকে ফ্রি আছি, কথা বুঝছো? আমি ফ্রি আছি, আমি ফ্রি আছি।
আমারটা দেন না ভাই, বিশ টাকা কন্টেন্ট দিস প্রতিদিনই তো আয় জমে যায় এতগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সাতটার দিকে ফালাইবেন, সাতটার দিকে
বস বস ইনশাল্লাহ
ভাই ভাই
সাতটায়।
আপনারে ভালাম, কথা দিলাম, কথা দিলাম আপনারে ভালাম, নাহলে ফালাইতাম না।
হ্যাঁ।
ভাই।
এই এরা ধরে লইবেন সাতটায়, সাতটায় মানে বেচা কিনাটা ভাও বুঝি, সাতটা ফেলাই দেবো নি জান। ও আঙ্কেল, হ্যাঁ আমি এটার কথা খুঁজেছিলাম হবে। ওকে হ্যাঁ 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 প্লিজ। এই পাঁচশো টাকা নোট দিয়েছে ভাইয়ারে, ভাইয়ারে চারশো টাকা। একটু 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 ভাই একটু।
কি কি উঠলো ওরে, আজকে লাল লাইট এই দেবেন ভাই।
হ্যালো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সাতশো জন দেখতেছে আমাদেরকে। Wait and see bro.
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ ভাই,
হ্যাঁ ভাই, এই
তা क्या करूं क्या करूं, सुना सुना है जहां अब जाऊं मैं कहां। ভালো আছেন?
ভাই স্টিল দাঁড়ান তো জাকির ভাই, স্টিল দাঁড়ান। হাতে ছুরি মুড়ি নেন।
আরে ভাই ছুরি মুড়ি ছাড়া কাম হয় নাকি? হ্যালো জনগণ, এই যে এটা হচ্ছে আমাদের একটা পেজ, আমাদের butterfly cake and pastry shop page. আপনার হচ্ছে গিয়ে সবাই এখানে হচ্ছে গিয়ে আপনারা গেলে যে কোনো কেক অর্ডার করতে পারবেন, কোনো সমস্যা নাই। এই যে butterfly cake and pastry shop. Okay ঠিক করে তো ভাইয়া, কেকগুলো যেন দেখা যায়। হ্যাঁ বেচা কিনা ওইদিকে ওইদিকে একটু মুভ করে দেন। এই যে বাস, ওকে। আমি মাঝে মাঝে দেখতে পারবো, ক্যামেরাগুলো লাগাইতে আমার সুবিধা হইব। আসলে আমার ভালোই লাগতেছে, দেখি সুন্দর লাগছে। হ্যাঁ হ্যাঁ চা খাওয়া যায়, এক কাপ চালান। এই ওকে, সালাম আলাইকুম তাজুল ভাই, কি অবস্থা তাজুল ভাই? তাজুল ভাই তাজুল ভাইয়ের ভিতরে যে প্রাণ ফিরে আসছে আইসা, তারপরে দেখিয়া আপনারা দেখে বেচারা আজকে গলিতে গলা গলা পানি আসছে। গতকাল করার অবস্থা খারাপ হয়ে গেছিল ভাই।
কেন আসছেন? ভয়েসে দিছি, ভয়েস।
হ্যাঁ হ্যাঁ
চুল দিয়ে বাইকে গেছে সব উপরে। মনে হয় পেজটাকে একটু প্রমোট করে দিতে হবে।
ওই যে মাত্র তো কইলাম, সবার সামনে তো কয়ে দিলাম।
না এখন না, এই যে রাত্রে যখন ফিরে আসবেন তখন উনি ধরবে আর আমি ধরবো। আপনি বলবেন যে যারা ভিডিও আগার গায়ে দেখতে চান তারা এই পেজটাকে ফলো দিয়ে রাখেন, ঠিক আছে?
ওকে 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 হুম ওকে ওকে ওকে। ভাই বেড়াদার একটা পেজ খুলছে।
আমগরে রাইখা একটু কেকটা হালাইন, একটা ভিডিও খালি খাইছে ভাই।
হ্যাঁ সাতটা না ছয়টার সময় ফালামু না আজকে, সাতটার সময় ফালামু শিওর।
সাতটার দিকেই ফালান, সাড়ে সাতটায় ফালান, জানি আপনার কেক হালাই দিয়ে নামাজ পড়তে যাইতে পারি।
তাই একটা না দুইটা কেক ফালামু। ওকে খালাই না করতে যেতে পারি।
ওই আর কি উল্টে দিবেন, এই যে দেখতে
আল্লাহ, একটা রসমালাই দাও, ওইদিকে একটা রসমালাই দাও, ভরপুর সেল দাও আজকে, ভরপুর মাল আছে, ভরপুর সেল দাও। এখান থেকে আনাম আনাম কয়টা বেচছো? আমি বেচছি একটা। তো
ইয়েটা দিলাম না, ওইটা টাকা তো আপনারা দিল।
তার আগে দিছি দুইটা।
এক লক্ষ দুইটা গেছে, একটা বাটার স্কচ আর একটা কি গেছে জানি, একটা রসমালাই দাও। সালাম আলাইকুম। স্ট্রবেরি, স্ট্রবেরিটা
আপনার অনেক বড় ফ্যান, ওর জন্য খালি আসা, খালি একটা লাগলো।
হ্যালো, একশো টাকা দিন ভাইয়া, পার্সেল দিব
ভাই পার্সেল। আপনি এদিকে নেয়ার থেকে তো ক্যামেরাম্যানই বেশি মানুষ,
তাই?
আবার আবার দিকে ছেলে আব্বুর খালা।
ক্যামেরাম্যান না থাকলে হবে ভাই,
তারপর নেয়ার জায়গা রাখতে হবে না।
নেওয়া জায়গা আছে তো, এই যে হিউজ জায়গা আছে আলহামদুলিল্লাহ। কি।